অতএব আমরা যখন এই দায়িত্ব পেয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, এই দায়িত্ব পাওয়ার পরে আমরা যখন দেখেছি যে অবশ্যই চিকিৎসক পেশার মধ্যে, যেটা বলছিলেন আপনারা, অনেক রকম চিকিৎসকদের মধ্যে অনেক সংকট ছিল, বিভিন্ন রকম হতাশা ছিল, বিভিন্ন রকম অন্যায় অবিচার হয়েছে। কিন্তু সেটা আমরা যখন লেন্সের নিচে ফেলে দেখেছি, আমরা দেখেছি সেটা সবচেয়ে বেশি দৃশ্যমান অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্টদের ক্ষেত্রে। এবং এটা কথাটা স্বীকার করতে দ্বিধা নেই আজকে যে এই শব্দটি আজকে খুবই পরিচিত হয়ে উঠেছে, সুপার নিউমারি, এবং আমরা যে শব্দটিকে বলছি ধারণাভিত্তিক জ্যেষ্ঠতা, এই দুটো শব্দ আবিষ্কারের পেছনে যেই বিষয়টি আমাদেরকে অনেক বেশি তাড়িত করেছে তার মধ্যে একটি প্রধান বিষয় ছিল বিপুল সংখ্যক অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্টের জন্য পদের সংখ্যা। আমরা হয়তো সেই আমাদের যে সময়সীমার কথা বলেছিলাম সেই সময়সীমার মধ্যে কাজটি করতে পারিনি, কিন্তু আপনারা নিশ্চিত জেনেছেন ইতিমধ্যেই যে বাংলাদেশের ইতিহাসে গত চুয়ান্ন বছরে পদের বাইরে যে পদোন্নতি সব মিলিয়ে হয়নি তার চাইতেও প্রায় পাঁচ গুণ পদ আমরা এবার পদোন্নতির ব্যবস্থা করেছি। এটা নিশ্চিত হয়েছে। এই পদোন্নতি কে পাবেন, কবে পাবেন, সেই ব্যাপারটা একটা লম্বা প্রক্রিয়ার কারণে আমরা প্রায় উদাহরণ দিই, ওই ক্যাডারে এক রাতে হয়েছে বা সাত দিনে, কিন্তু সেটা কিন্তু দুইশো, পাঁচশো, সাতশো, আটশো, তাদের কিন্তু আর কোনো দ্বিতীয় শর্ত থাকে না, তাদের একটি ক্যাডার। আমাদের প্রায় চল্লিশটি ক্যাডার একটি ক্যাডারের ভেতরে, কার্ডিওলজির সঙ্গে কার্ডিয়াক সার্জারি আলাদা, গাইনোকোলজির সঙ্গে পেডিয়াট্রিক্স আলাদা। সেই যে অন্যান্য ক্যাডারেতে একটি স্ট্রিম সরাসরি এবং তাদের কোনো বিশেষ যোগ্যতার কোনো বিষয় নিয়ে আলাদা। অতএব এই বিষয়টা যে জটিলতা ছিল, এই জটিলতাটা আসলে আমাদের জন্য ম্যানেজেবল ছিল না। অতএব আমরা নিশ্চিত করছি যে প্রক্রিয়াটা আপনারা জেনেছেন ইতিমধ্যেই চলমান। যদি আমরা সুস্থ থাকি, এই সরকার যদি আমরা আর পাঁচ ছয় মাস যেটুকু আমরা ঘোষণিত সময়, অবশ্যই এই সময়সীমার মধ্যে এটা করে যেতে পারলেই আমাদের শান্তি পাবো, যেহেতু এই কাজটা আমরা করে গিয়েছি। কিন্তু এই সবগুলো বিষয় আসলে মানুষের স্বাস্থ্যের জন্যে। আপনারা এখানে অনেক এমএমআর, আইএমআর বা বিভিন্ন শব্দ বলি আমরা, এখানে আপা এক সময় বলেছেন ইনস্টিটিউট অফ উইমেন হেলথ, এই যাবতীয় প্রতিষ্ঠান তখনই মিনিংফুল যখন এটা মানুষের অ্যাক্সেস নিশ্চিত করে। এবং আমি আজকে বলতে দ্বিধা নেই, এই হলরুম খালি, অতএব মোটেই গাইনোকোলজিস্টদের সন্তুষ্ট করার জন্য বলছি না, স্পষ্টত যেটা বলছি সেটা হচ্ছে এমনকি কোভিডের ভয়াবহতার মধ্যেও যে সেবাটি একেবারে ডিনাইড হয়নি সেটি হচ্ছে অবস্টেট্রিশিয়ানদের সেবা। আমরা আশা করব এই সেবা সম্পর্কে মানুষের মধ্যে যে প্রশ্নগুলো আসছে, এই সেবা সম্পর্কে মানুষের মধ্যে যে দ্বিধা আসছে, আমরা আশা করব আপনাদের নেতৃত্বে, এখানে আপনারা সবাই যাদের দেখছি আপনারা এই এই প্রফেশনাল বডির নেত্রী, আপনার নেতৃবৃন্দ হিসেবে এই প্রশ্নগুলো যেন আর আগামীতে না আসে, এই দ্বিধাগুলো যেন আগামীতে না আসে, আপনারা সেই চেষ্টাটা করবেন।